দেখছি আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিআরবি কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো আমাদের পিআরবি কিন্তু কেপি অর্থাৎ কলকাতা পুলিশ এসআই অ্যান্ড সার্জেন্টের প্রিলিমিনারি এক্সাম সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন আপনাদের কেপি অর্থাৎ কলকাতা পুলিশ এসআই অ্যান্ড সার্জেন্টের এক্সাম অফিসিয়াল এক্সাম ডেট। তো এখান থেকে আমরা সরাসরি রিক্রুটমেন্ট সেকশনে চলে যাব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পরবর্তী পেজে চলে এসেছি। তো এখানে বলে দেওয়া রয়েছে recruitment to the post of sub inspector R sub inspectors হচ্ছে sub inspector unarmed branch R sergeant in Kolkata Police 2023। তো এখানে আমরা ভিউ ডিটেলস অপশানে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে 11/1/2024 অর্থাৎ আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে, নোটিশ ফর প্রিলিমিনারি এক্সামিনেশন। তো এখানে আমরা গেট ডিটেলস অপশানে ক্লিক করে সরাসরি পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের নতুন রিক্রুটমেন্ট, এখানে নতুন নোটিশ পিআরবি বোর্ড থেকে। তো এখানে বলে দেওয়া হচ্ছে recruitment to the post of sub inspector already sub inspector কিংবা sub inspector armed branch R sergeant in Kolkata Police 2023। তো ওখানে আপনাদের কিন্তু রিটেন যে এক্সাম প্রিলিমিনারি এক্সাম ডেট, তো সেই এক্সাম ডেট কিন্তু এখানে অফিসিয়ালি পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখানে বলে হচ্ছে the date of preliminary examination for recruitment to the post of sub inspector হচ্ছে ইউবি অ্যান্ড হচ্ছে এবি অ্যান্ড হচ্ছে sergeant in Kolkata Police 2023 has been scheduled on হচ্ছে 28/1/2024 সানডে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের 28/1/2024 সানডেতে কিন্তু এক্সাম রয়েছে। এই জন্য কিন্তু আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে অ্যাডমিট কার্ড আপলোড করে দেওয়া হবে। তো এখানে আপনাদেরকে অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের যে সিরিয়াল নাম্বার রয়েছে আর ডেট অফ বার্থ দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড আপনারা করতে পারবেন 18/1/2024 অর্থাৎ 18 জানুয়ারি 2024 থেকে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নতুন বিরাট আপডেট। তো আমাদের অফিসিয়ালি কিন্তু কেপি অর্থাৎ কলকাতা পুলিশ হচ্ছে এসআই আর সার্জেন্টের এক্সাম ডেট কিন্তু পাবলিশ করে দিয়েছে, 28/1 তারিখেই হতে চলেছে, 28শে জানুয়ারি 2024। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।